Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। সবাইকে জানাই গুড মর্নিং। এখন থেকে ব্লগটা স্টার্ট করছি বন্ধুরা। আর আমি এসেছি ছেলেকে দিতে। আর ছেলে তো সকালে স্কুল আছে, স্কুলে যাবে, তাই দিতে আসলাম। আর এখানে দেখো ছেলে রেডি হয়ে গেছে, তো তোমাদের সাথে একটু শেয়ার করি। আর এটা আমাদের পাড়াতেই, এটা বারে ঠাকুরের মানে মন্দির, আর এটা শিব মন্দির। আর নীল কালারের যেটা দেখলে এটা বারে ঠাকুরের মন্দির। আর এই পাশটা প্রথম দেখিয়েছি, ওটা দুর্গা মন্দির ছিল। আর দেখো বন্ধুরা, আমি একটুখানি ময়দা আর হচ্ছে পেঁয়াজ কুচি আর একটু কালো জিরে নিয়ে এটা একটু গুলিয়ে নিয়েছি। আর এটা আমি করব গোলা রুটি, কিন্তু ময়দা দিয়ে। আর হচ্ছে এখানে একটু ডাল ভিজিয়ে রেখেছি, ভাবছি আজকে কয়েকটা ডালের বড়া করব। ডালের বড়া একটু পেঁয়াজ কুচি দিয়ে বড়া করব, কেন ডালের বড়া খেতে খেতে বেশ ভালো লাগে। আর এখানে দেখো আমি রুটিগুলো কিন্তু করে নিচ্ছি। আর দেখো আমার রুটিগুলো কিন্তু হয়ে গেছে। আর এদিকে দেখো বন্ধুরা, আমার তো রুটি হয়ে গেছে। আর এখানে আমি ডিমের কয়েকটা অমলেট করে নিয়েছি। এটা একটুখানি ঝোল করব আলু দিয়ে, আর মাছও রান্না করব। আর দেখো এখানে অমলেটগুলো, অমলেট বা অমলেট যাই হোক, আর দেখো এখানে করেছি। আর হচ্ছে এটা আমি বসিয়ে দিয়েছি। এটা হচ্ছে একটু আলু দিয়ে একটু ঝোলের মতো করব। ফালতু ছেলে একটা।
আর বন্ধুরা এটার মধ্যে আদা পেঁয়াজ রসুন এই দেওয়া হয়েছে এটার মধ্যে। আর এখানে আমি দেখো কয়েকটা বড়া ভেজে নিচ্ছি, আর একটু মুসুরি ডাল ভিজিয়েছিলাম, তোমাদের বললাম কেন এই বড়াটা একটু খেতে ইচ্ছে মন চাইছে, এর জন্য একটু ভিজিয়ে রেখেছিলাম, বেশি না অল্প কয়েকটাই করব। আর বড়াগুলো কিন্তু হয়ে গেছে, এবার নামিয়ে দিচ্ছি। আর বন্ধুরা দেখো
একটু করে ভাত দিয়ে
না এখন করবে না।
জ্বালাতন
আর ছেলের একটুখানি পড়া ছিল সকাল সকালই, ওই দিন টিউশন ছিল আর কি, সকাল সকাল না, তা মানে স্কুল থেকে ওই দিন তাড়াতাড়ি চলে এসেছিলো আর কি, মানে ওই দিন হাফ ডে ছিল, তা ওকে আবার টিউশনি দিতে গিয়েছিলাম, দিয়ে এসে আবার আমি হাফ রান্না করে আবার হাফ রান্না করলাম। আর এটা দেখো, এটা কিন্তু কাতলা মাছের মাথা, এটা আমি করব না, অনেকটাই মাছ ছিল, তা একসাথে মানে সব ধুয়ে টুয়ে একসাথে রেডি করেছি, কিন্তু মাথাটা রেখে দেবো। আর এখানে দেখো এটা মরলা মাছ, আর হচ্ছে এখানে পেঁয়াজ টেয়াজ কেটে রেখেছি, আর ওগুলো মানে মাছ টাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আবার এখানে রান্না করবো হচ্ছে একটা ছোটো মাছটা করবো বেগুন দিয়ে, আর হচ্ছে তোমার বড় মাছটা করবো ঝিঙে আলু দিয়ে। আর দেখো বন্ধুরা মাছ ভাজাটা কিন্তু হচ্ছে, আর কেমন লাল করে ভাজছি আমি দেখো। আর মোরলা মাছটার মধ্যে নুন হলুদ দেওয়া আছে।
আর দেখো বন্ধুরা, মাছগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। আর এটা বেগুন দিয়ে করবো ছোটো মাছটা। এখানে একটু বেগুন কুচিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর একটু কালো জিরেও দিয়েছি, আর আর বেশি কিছু না, এই দিয়ে একটু আর একটুখানি রসুন দিয়েছিলাম, এই দিয়ে রান্না হবে এটা। আর মাছ কিন্তু আমার সব ভাজা হয়ে গেছে। আর এদিকে দেখো ঝিঙে আলুটা কেটে নিয়েছি। আর এটা কিন্তু আমার কষানো হয়ে গেছে। আর দেখো একটু ঝোল দিয়ে দিয়েছি আর মাছগুলো দিয়ে দিয়েছি। এ বাবু, আর নাহলে আর একটা গ্যাসের খেয়ে নে ট্যাবলেট দুটো ইয়ে আছে। আর বন্ধুরা, এটার মধ্যে একটু যদি ধনে পাতা দিতাম না খুব টেস্ট হতো। আর তরকারিটা এত টেস্ট হয়েছিল, কিন্তু ধনে পাতা ছিল না, ওই জন্য দিতে পারিনি। আর আমার ঝোলটা কিন্তু হয়ে গেছে মাছের। আর মাছের ঝোল তো মানে ছোটো মাছটা তো নামিয়ে দিয়েছি, আর বড়ো মাছটা তোমার ঝিঙে আলু দিয়ে, এটার মধ্যে কিচ্ছু না, একটু পেঁয়াজ রসুন দিয়েছি আর জিরে গুঁড়ি দিয়েছি, আর কিছু দিইনি। আর তোমার আলুটাও একটু ভেজে নিয়েছি আর ঝিঙেটা পরে দিয়েছি, যেহেতু তাড়াতাড়ি হয়ে যায় ওই জন্য। আর দেখো বন্ধুরা, মাছের ঝোলও কিন্তু আমার রেডি। আর কেমন লাগলো বন্ধুরা আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর কি বলতো, এই মাছগুলো না খুব টাটকা থাকে, মানে বাস ঝোল মানে যে কোনো যেরকম করে রান্না করি না কেন বেশ ভালো লাগে খেতে, আর খাওয়া উপকারও, এত টাটকা মাছ। আর অন্যান্য মাছ হয়তো টেস্ট হতে পারে কিন্তু কোনো উপকার নেই, কিন্তু এই মাছগুলো এত টাটকা, খুব ভালো। আর দেখো ছেলে একটা ড্রয়িং করেছে, বাড়াবাড়ি বলছে মা আমার ড্রয়িংটা তোলো, ওর মাথায় টাক আছে ওর জন্য। তা আবার আমি আবার তোমাদেরকে দেখানোর জন্য এটুকু তুললাম। বলছে ওর মন খারাপ, টাক হয়ে গেছে, ও বারবার একই কথা বলে যাচ্ছে। ঠিক আছে বন্ধুরা, তবে আজকের মতো এখানেই রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট।